সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। আজ আমি চলে এসেছি আবার একটা নতুন কবিতা আবৃত্তি নিয়ে। আজকের কবিতা হলো জয় গোস্বামীর লেখা প্রণাম। শুনে দেখো, খুব ভালো লাগবে। বালকবেলায় শিউলি ফুল পা দিয়ে মাড়িয়ে ফেললে প্রণাম করতাম। প্রণাম মানে হাত দুটো তুলে মাথায় ঠেকানো। আমাদের বাড়িতে যে শিউলি গাছ ছিল তার তলায় সাদা চাদরের মতো শিউলি পড়ে থাকতো সকালবেলা। দৈবাত মাড়িয়ে ফেললে নমস্কার করতাম। কেন করতাম? ওই শিউলি ফুল তুলে নিয়েই তো পুজো হয়, পুজোর ফুল। জলের ঘটি বা গেলাসে পা লাগলেও দু হাত তুলে কপালে ঠেকাতাম। বাবা শিখিয়েছিলেন, জলই জীবন, যে পাত্রে জীবন রাখা থাকে সেখানে পা লেগে যাওয়া মানে তাকে অশ্রদ্ধা করা। তাই জলের ঘটি বা গেলাসকেও প্রণাম করতাম। কোনোভাবে পা লেগে গেলে থালা বাটিকেও প্রণাম করতাম। খোলা বারান্দার এক পাশে কাঁসার থালা বাটি সদ্য মেজে রাখা হয়েছে। ঠিকে কাজের বউ গৌরাঙ্গের মা উনুনের ছাই দিয়ে সব ছকছকে করে মেজে বারান্দায় দিয়ে গেছে। রান্নাঘরে মা এবার তুলে রাখবে। এরকম সময় আমি ভাইয়ের সঙ্গে এ ঘর ও ঘর দৌড়ে লুকোচুরি খেলছি। বারান্দা দিয়ে দৌড়ে যেতে গিয়েই বাসনে পা লেগে গেল। প্রণাম করলাম। বাবা শিখিয়েছিলেন থালা বাসনে খেতে দেওয়া হয় আমাদের, থালায় ভাত খাই আমরা, মানে অন্ন, অন্ন হচ্ছেন লক্ষ্মী। খেতে বসার সময় ভাতের থালায় প্রতিদিন লক্ষ্মী আসন গ্রহণ করেন, তাই থালা বাসনে পা লাগলে প্রণাম করতে হয়। খেতে বসার সময় মা বাবা দুজনেই ভাতের থালাকে প্রণাম করে খেতে শুরু করতেন। আমরাও তাই করতাম। ধীরে ধীরে বয়স বাড়তে লাগলো, একে একে অনেক কিছু হারালাম। একদিন বাবাকে হারালাম। তবু ওই প্রণাম করার অভ্যেসটা কিন্তু গেল না। এখনো জলের গেলাসে পা লাগলে হাত দুটো মাথায় ঠেকায়, হঠাৎ কোনো থালা বাসনে পা লাগলে প্রণাম করি, কারণ থালা বাসনে লক্ষ্মীর অধিষ্ঠান, লক্ষ্মী দেবী অধিষ্ঠান করেন থালা বাসনে। সেই কবে কোন কালে বাবার বলা কথাটা আমার মনে গেঁথে গেছে।
যেহেতু এখন বয়স বেড়েছে, পৌঢ়তার সীমায় পৌঁছেছি, প্রণাম নিয়ে এই সমস্যা। অল্প বয়সী ছেলেমেয়েরা এসে প্রণাম করে আমাকে, তারা সহজভাবেই প্রণাম করে, কিন্তু আমি সহজভাবে নিতে পারি না। প্রত্যেকটি সময়ে সময় আমার পুরো নিজের জীবনটা মনে পড়ে, যে জীবনটুকু আমি পেরিয়ে এসেছি। বারবার মনে হয়, আমি কি প্রণাম নেওয়ার যোগ্য মানুষ? আমার পুরো জীবন কি সেই প্রমাণ দেয়? না, দেয় না। ব্যর্থ পরাজিত একটা জীবনকে যে মানুষ বহন করে চলেছে, কারোর প্রণাম নেওয়ার অধিকার সে মানুষের নেই। যারা প্রণাম করে তারা সামাজিক প্রথা মেনেই করে। ভাবনাটা তাদের দিক থেকে নয়, তারা তো আমার সমস্ত জীবনটা জানে না, জানে না আমার মনের ভেতরকার মনকেও। দোষ তাদের নয়, দোষ আমার। প্রণাম নেই বলেই আমি অপরাধী। যতখানি প্রণামে বাধা দেওয়ার দরকার ছিল ততখানি জোরের সঙ্গে কখনোই আমি বাধা দিতে পারিনি কাউকেই। আজ ভাবি, শিউলি ফুলের মতো মন যদি হতো আমার, যদি হতো জলের পাত্রের মতো মন, থালা বাসনের মতো মন যদি পেতাম, তো দ্বিধাহীনভাবে সব প্রণাম নিতে পারতাম। পরক্ষণেই মনে পড়ে যায়, যা বলছি এ তো ছেলে ভুলোনো কথা, সত্যি কথা নয়। জলপাত্রে কি মন আছে? মনই তো নেই। জল নিজে জানেই না যে জল মানে জীবন। অন্ন কি জানে তার উপর নির্ভর করে কোটি কোটি মানুষ বেঁচে থাকে? শিউলি ফুল কি জানে পুজোর কাজে যেতে হবে তাকে? জানে না, জানে না, জানে না। শিউলি ফুলের কোনো মন নেই, এদের কারোরই কোনো মন নেই। এরা সহজেই প্রণাম নেয়। তাই আমার বালক বয়স থেকে প্রণাম তারা নিয়ে আসছে, কিন্তু আমার মন আছে। আর সেই মনে হঠাৎই কিছুকাল আগে অতর্কিত একটি আঘাতে এক ক্ষত গর্ত তৈরি হয়েছে। সে এক অতল গহ্বর। নিজের মনের গহ্বরে আমি নিজেই যেন ডুবে যাচ্ছি। গহ্বরের ভিতরে এক অসহ্য যন্ত্রণার কটাহ দিবারাত্র ফুটছে। সেই যন্ত্রণার কটাহ হাসি মুখে ঢেকে রেখে আমি অল্প বয়সীদের প্রণাম নিই। তখন মন চিৎকার করে নিজেকে বলতে চাই, এ প্রণাম তুমি নিও না, কারো প্রণাম নেওয়ার যোগ্য তুমি নও। কিন্তু বলতে পারি কই?